আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সোয়াগ হেরিটেজ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু শাড়ির কালেকশন দেখাবো। অনলাইনে পপুলার শাড়িগুলো দিয়ে শুরু করি, যেটা বর্তমানে খুবই হিট। এই যে এটা হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে শাড়িগুলো থাকবে। তো চলেন এগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাই দেখিয়ে দেন। ফার্স্ট এই ব্ল্যাকটা দেখে, আপনারা তো সকলেই জানেন এগুলো একটু শেডের মধ্যে হয়। এটা বর্তমানে অনলাইনে খুবই পপুলার। এটা কি জর্জেটের মধ্যে, তাই না?
হ্যাঁ, জর্জেট।
এই যে এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে দুই সাইড এরকম শেড থাকবে। আর এটা তো মূলত দুইটা কালারের শেড আছে এখন যেটা আমরা দেখাচ্ছি, বাট আরো অনেক ডিজাইন দেখাবো যে তিনটা চারটা করে শেড থাকছে। এগুলো কি ব্লাউজ পিস হয় ভাইয়া নাকি 12 হাত?
না, 12 হাত হবে।
12 হাত থাকে। আচ্ছা, তো চলেন এক এক করে আমরা শাড়িগুলো দেখাই, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন। সবগুলো শাড়ি কিন্তু সুন্দর। সো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমরা প্রত্যেকটা কালেকশনই আপনাদেরকে দেখিয়ে দিব। সাথে ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো থাকছে। সো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, চলেন। তো এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এখানে কিন্তু তিনটা চারটা কালার শেড আছে। এখানে অলিভ আছে, ব্লু আছে, অরেঞ্জ আছে। খুবই কালারফুল এই শাড়িগুলো, ফটোশুটের জন্য পারফেক্ট। খুব সুন্দর সুন্দর ছবি আসবে। কোথাও ঘুরতে যাচ্ছেন, কিছু মানে উইন্টার তো চলেই আসছে এখন, মোটামুটি সবাই কিন্তু ঘুরতে যাবেন। সো ঘুরতে যাওয়ার জন্য আমার মনে হয় একদম বেস্ট একটা অপশন। খুব সুন্দর ছবি আসবে, কালারফুল একটা ভাইব দিবে। আর এই শাড়িগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
হোলসেল প্রাইস থাকবে 750।
মাত্র 750 ভিউয়ার্স, এই শাড়িগুলো অনলি 750 টাকায়। নেক্সটে চলে যায়, অনলি 750 টাকা। দেখেন এটা আরেকটা blue purple white shade, pricing 750 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে আরো কালেকশন হবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আছে ইয়েলো পিঙ্ক, তারপরে হচ্ছে তিন চারটা কালার আর কি, প্যারেট গ্রিন, কয়েকটা কালার কম্বিনেশনে, প্রাইসটা সেম থাকছে। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, পিঙ্ক হোয়াইট পিচ, কয়েকটা কালার কম্বিনেশন আছে। এই যে প্রাইস সেম থাকছে। আচ্ছা, নেক্সট টাইম আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা গ্রিন পিঙ্ক, মানে এটা একটু রেইনবো রেইনবো শেড দিচ্ছে, খুবই সুন্দর লাগছে কিন্তু। প্রাইস সেম থাকছে, সেম প্রাইসই পড়বে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো কালেকশন থাকবে। প্রাইস থাকছে কত ভাই একবার বলে দিন?
750 টাকা।
750। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন, সেম দাম মাত্র 750 টাকা। যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে শাড়ি, প্রাইস সেম 750 টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সটটা দেখেন, এটা খুবই সুন্দর বেগুনি একটা শেড, লাইট ডিপ বেগুনি আর ব্লু, লাইট ডিপ শেড করা, প্রাইস তো সেম
সেম প্রাইস।
750। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা গ্রিনের মধ্যে। এই যে গ্রিনের মধ্যে খুব সুন্দর করে শেড করা আছে, প্রাইস একই থাকছে। এই যে গ্রিনের মধ্যে শেডটা আছে, প্রাইস থাকবে হচ্ছে সেম 750।
750।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট এখানে আরো আছে, আমরা দেখাচ্ছি। এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো মানে পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
550 টাকা।
এগুলো মাত্র 550 টাকা, অনলি 550। নেক্সটে চলে যাই। প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 550-এ।
প্রচুর কালেকশন আছে কিন্তু, সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আছে দেখেন, বাটিক প্রিন্টটাই আসলে শাড়িতে করা, প্রাইস সেম। ওকে, নেক্সটটাই চলে যাই। অনেক ডিজাইন, সো একটু আমরা দ্রুত দেখাবো কারণ অনেকগুলো ডিজাইন এখানে আছে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই তো ডিজিটাল প্রিন্টের, দাম তো সেম 550।
জি জি সেম।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে এইটা, খুব সুন্দর একটা টেরাকোটা টাইপের অরেঞ্জ কালার বা টেরাকোটা মেরুন শেড আছে, প্রাইসিং। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, মিষ্টি একটা কালার, হোয়াইটের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, সেম প্রাইস, একই প্রাইস থাকছে। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা দেখেন, প্রাইস সেম 550। নেক্সট গুলোতে চলে যাই। নেক্সট আছে এইটা ব্লুর মধ্যে, সেম 550 টাকা, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এই যেটা দেখাবো এই শাড়িটা গ্রিনের মধ্যে হোয়াইট শেড আর কি, এটা খুব সুন্দর সিম্পলের মধ্যে 550। ওকে, 550-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সেম দাম, প্রিন্টটা খুবই সুন্দর, 550 টাকা। এটা আছে ব্লুর মধ্যে, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 550-এ পেয়ে যাবেন, অনলি 550 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস 550। ওকে, এটা একটা আছে দেখেন ব্লুর সাথে, এটা বাটিক প্রিন্ট করা, সেম 550 টাকায়। এটা আরেকটা শাড়ি, সেম দাম। ওকে, নেক্সট গুলোতে চলে যাচ্ছি। দাম পড়ছে মাত্র 550 এগুলো, সেম 550, শেডের মধ্যে আছে এটা। দেন এটা একটা আছে সেম প্রাইস 550, হোয়াইটের সাথে মেরুন, একই দাম 550 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর শাড়িটা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন থাকবে, যেমন এই ডিজাইনটা স্কাই ব্লু কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 550 টাকা।
সেম 550-এ পেয়ে যাচ্ছেন। এটা ব্লুর মধ্যে আরেকটা আছে, সেম দাম 550 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা। এটা কি দেখাইছি না, ডিফারেন্ট আছে, ভিতরে প্রিন্ট চেঞ্জ, আঁচলটা চুনরি প্রিন্ট বাট ভিতরে প্রিন্ট চেঞ্জ, প্রাইস সেম। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি কালার কম্বিনেশন, প্রাইস একই, মাত্র 550। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এখানে আরো আছে, এগুলো সব 550-এ। ম্যাজেন্ডা আর গ্রিন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। হলুদে বা মেহেন্দির প্রোগ্রামে চাইলে এটা পরতে পারেন। 550 টাকায় পেয়ে যাবেন শাড়িগুলো মাত্র। এটা দেখেন, সামনে কিন্তু বিয়ের সিজন, যদি মানে একটা ডিজাইন যদি অনেক পিস দেওয়া চাই সেটা তো দেওয়া যাবে না।
হ্যাঁ, 100 200 যত পিস চাই দেওয়া যাবে।
হ্যাঁ, যত পিস চান দিতে পারবেন, দাম মাত্র 550। দেখেন মানে সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, হলুদের প্রোগ্রাম স্পেশালি ম্যাজেন্টা কালারটা কিন্তু আমার মনে হলো মেহেন্দি প্রোগ্রামে সবাই একসাথে পরলে অথবা ব্রাইডকে পরালেও খুবই ভালো লাগবে। প্রাইসিং থাকছে মাত্র 550 টাকা। ওকে, অনলি 550-এ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা, সেম 550-এ, মিষ্টি আর রেড কালার কম্বিনেশন, সেম 550 টাকা। ওকে, নেক্সটে চলে যাই, মাত্র 550-এ পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস অনলি 550 টাকা। ওকে, নেক্সটে চলে যাব, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা আছে, সেম 550-এ। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, স্কাই ব্লু কালার, সেম 550 টাকা। পিককের একটা ডিজাইন করা, ময়ূরের ডিজাইন, প্রাইস সেম। ওকে, নেক্সট থাকবে হচ্ছে হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র 550 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, কালারটা সুন্দর, সেম প্রাইস 550-এ। ওকে, আরো আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন খুবই কালারফুল, একটু শেড করা, প্রাইস একই 550। ওকে, এটাও 550-এ পাচ্ছেন। মানে এই শাড়িগুলো সবই 550, যেটাই নেবেন 550-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে একটু কালারফুল ডিজাইন করা, সেম প্রাইস মাত্র 550 টাকায় সুন্দর শাড়িটা পেয়ে যাবেন, অনলি 550 টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটা পদ্ম ডিজাইন করা, প্রাইস সেম 550-এ, মাত্র 550 টাকা। শাড়িটা খুবই সুন্দর, 550-এ। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই হোয়াইট ডিজাইনটা, সেম প্রাইসই থাকবে 550 টাকা, অনলি 550 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস 550-এ।
কালারফুল একটা ডিজাইন, ৫৫০ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, ব্লুর মধ্যে, মানে হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, সেম ৫৫০। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই সুন্দর বাটিক ডিজাইন করা, অরেঞ্জ আর গ্রিন, সেম প্রাইস মাত্র ৫৫০, মাত্র ৫৫০ টাকা। ওকে, লাস্ট যেটা আছে এটা ব্লুর মধ্যে, ব্লুর সাথে কম্বিনেশন থাকবে রানী লাল কালারে বাটিক প্রিন্ট, প্রাইস সেম।
এটা সিল্কের উপর থাকবে,
আচ্ছা, এটা সিল্কের উপরে। আচ্ছা হ্যাঁ, এটার ম্যাটেরিয়াল চেঞ্জ, এটার প্রাইস কত পড়বে?
সেম 500।
সেম ৫৫০। তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে সোয়াঘেটে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলাতে, শপ নাম্বার হচ্ছে ৭১, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।